আল্লাহ নবীর দরবারে যখন গেলেন, রাসূলুল্লাহ বললেন, তোমাদের মুখের দাঁতের ভিতরে তো গোস্তের টুকরা লেগে আছে। আল্লাহু আকবার, তোমাদের দাঁতে তো গোস্তের টুকরা লেগে আছে। দুই ধনী সাহাবী বলল, প্রশ্নই আসে না, এক সপ্তাহ পর্যন্ত গোস্ত তো আমরা চোখেই দেখি নাই। আল্লাহর রসুল বললেন, তোমরা ওসমানের গোস্ত খাইছো আর সালমান ফার্সির গোস্ত খাইছো, ভেজাল লাগছে কি লাগে না? তোমরা ওসমানেরও গোস্ত খাইছো, এটা বানোয়াট কাহিনী না, এটা হাদিসের কথা। তোমরা ওসমানের গোস্ত খেয়েছো, সালমান ফার্সিরও গোস্ত খাইছো। প্রিয় ভাইয়েরা আমার, তারা তখন আশ্চর্যম্বিত হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, একটা কাজ করো, থুতু মাটিতে ফালাও। যখন থুতু ফালাইলো, তাকায় দেখলো থুতুর সাথে রক্ত বের হয়ে গেছে। আল্লাহর রসুল বললেন, কোনো ভাইয়ের যদি গীবত করা হয়, সে যেন মৃত ভাইয়ের গোস্ত খায়। সালমান ফার্সি যখন আমার কাছে এসেছে, তখন তোমরা সালমানের সমালোচনা করেছ, গীবত করেছ। যখন ওসমানের কাছ থেকে তোমাদের কাছে আসছে, তখন তোমরা ওসমানকে বলেছ ওসমান বখিল হয়ে গেছে, কিপটা হয়ে গেছে, যার কারণে খাবার দেয় নাই, তো ওসমানেরও গোস্ত তোমরা খাইছো। এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? কারো গীবত করলে পরিণাম কি ভালো হবে না খারাপ হবে? তখন হযরত জিবরাইল এই আয়াত নিয়ে আসলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। তোমরা কি তোমাদের ভাইয়ের গোশত খাইতে ভালোবাসো না ভালোবাসি না? নবী আপনি জানায়া দেন সারা পৃথিবীর মানুষদেরকে, যারা মানুষের গীবত করে তারা যেন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আল্লাহ নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় বসে বয়ান করতেছে। প্রচন্ড ক্ষুধার কারণে সাহাবীরা অস্থির হয়ে গেছে। উপস্থিত শ্রোতারা বলল, ও যায়েদ ইবনে সাবিত, তুমি নবীর দরবারে গিয়ে খাবার নিয়ে আসো, কারণ তার দরবারে গোশত এসেছে, খাসির ভুনা গোশত আসছে, নিয়ে আসো। এবার সেই যায়েদ ইবনে সাবিত নবীর দরবারে যখন খাবার আনার জন্য গেল, তখন কয়েকজন ব্যক্তি এই সাহাবীর গীবত শুরু করে দিল, সমালোচনা করতেছে। আল্লাহ নবীর কাছে যখন গেল, রাসূলুল্লাহ বলতেছে, যাদের জন্য খাবার নিতে আসছো তারা তো একটু আগেই গোশত ভক্ষণ করেছে, একটু আগেই গোশত খাইছে।
এবার জায়েদ ইবনে সাবেত চলে আসছে, আয়েশা বলতেছে, তোমরা তো খায়া লইয়া আমারে পেরায় ফেলাইছো, হ্যাঁ এই যে আমারে কষ্ট করে নবীর দরবারে পাঠাইছো, আবার আইছি গোস্ত মোস্ত খাইয়া সব নিতে বয়ে রয়েছে, আমারে পাও ধরুন উপরে রাখছো তোমরা। কয়েকজনে বলল ইন্না লিল্লাহ, বলে কি খিদায় পাগল হয়ে গেছি গা, আরে কইতেছে গোস্ত খাইছি আমরা। আল্লাহর নবীর দরবারে আবার গেছে, হুজুর তারা নাকি এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত গোস্ত দেহেই নাই চোখে। রাসূলুল্লাহ বলতেছে তাদেরকে ডাকো। আল্লাহর নবীর দরবারে আসছে, আসার পরে রসুল বলতেছে, জায়েদ ইবনে সাবেত যখন আমার কাছে খাবার নেওয়ার জন্য আসছে, তোমরা কি তার সমালোচনা করেছিলে? বলে হ্যাঁ করছি। কি সমালোচনা করছি? করছি যেমনে পারছি হেমনে করছি, কত কথা। রসুলুল্লাহ বলতেছে যে তোমরা তো জায়েদ ইবনে সাবেতের গোশত খেয়েছো। কারণ কোন ব্যক্তির সামনে কোনো কথা বললে সে যদি এটা কষ্ট পায়, এই কথা তার পিছনে বললে এটাকে গীবত বলে, আর যে গীবত করে সে মরা ভাইয়ের গোশত খায়। বলেন নাউজুবিল্লাহ, মৃত ভাইয়ের গোশত খায়। গীবত সম্পর্কে আল্লাহ কোরআনে স্বতন্ত্র একটা সূরা নাজিল করছে, তিরিশ নম্বর পারা, সূরার নাম সূরায়ে হুমাজা, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। এই সূরা আপনি খুলে দেখেন, বিস্তারিত আলোচনা আসছে। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, বিখ্যাত ইমাম, তিনি বলেছেন কারো যদি গীবত করতে মনে চায় সে যেন তার আব্বা আম্মার গীবত করে। তো কি লাভ হবে? লাভ হবে এটা যে নেকিগুলো আর একজনে পাইল না, তার আব্বা আম্মাই পাইল। কারণ কারো গীবত করলে তার সওয়াবগুলা যার ব্যাপারে গীবত করা হয়েছে তার আমলনামায় চলে যায়। তো আমি আমার স্পেশাল নির্ভেজাল কষ্টের আমলগুলো আরেকজনের সমালোচক সমালোচনা করে তার অ্যাকাউন্টে আমি কেন পাঠাবো? আমার যদি জিহ্বার ভিতরে গাউয়ায়, জিহ্বার ভিতরে যদি কামড় দেয়, তা আমি আমার আব্বার সমালোচনা করবো, সোয়াব টোয়াব যা পাইবে সব আব্বাই পাও, আর একজনের দেওয়ার দরকার নাই। আল্লাহু আকবার বলেন। এর চেয়ে ভালো পরামর্শ আর কি হতে পারে? আমি চার দোকানে ধরেন বসে আছি, চা খাচ্ছি, এখন চিন্তা করতেছি কোনো কাম নাই, করবো কি, কার সমালোচনা করা যায়, কার কি করা যায়। সামনে দিয়ে একজনে হাইটা গেল, লোকটা বেশি জুইতেন না, হ্যাঁ সামনে বলতে পারবা না, সামনে বললে তো কষ্ট পাইবে, তো পিছনে কেন বললাম আমি, পিছনে আমি কেন বললাম? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলাইকুম বিযিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকির দ্বারা কলবের রোগগুলাকে দূর করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জিকির দ্বারা কলবের রোগ দূর করো, কারণ আল্লাহর জিকির করলে কলবের রোগ দূর হয়। আর তোমরা গীবত থেকে নিজেদেরকে বাঁচাও। যারা গীবত করে তারা সব রোগে আক্রান্ত হয়ে যায়, যারা গীবত করে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ খানায় কাবার দিকে তাকায় বলতেছে, হে কাবা, তোমার যেই মর্যাদা এর চেয়ে বেশি মর্যাদা একজন মুমিন বান্দার। সুবহানাল্লাহ বললেন না? হে কাবা, তুমি তো আল্লাহর ঘর, তোমার চেয়েও বেশি মর্যাদা হলো একজন মুমিন বান্দা। তো তোমাকে তাওয়াফ করি এজন্য আল্লাহ অর্ডার করছে, এজন্য তোমার ইজ্জত করি, সম্মান করি, তাওয়াফ করি, হযরত আসওয়াদকে চুমা খাই। যদি আল্লাহ অর্ডার না করতো তোমার দিকে আমরা ফিরাও তাকাইতাম না। তোমার চেয়েও বেশি মর্যাদা সম্পন্ন হলো একজন মুমিন বান্দা। খবরদার হে আরবের মানুষ, মুমিন বান্দার ইজ্জত নিয়ে কেউ যেন সিনিমিনি না করে, কারণ কোন বান্দার ইজ্জত নিয়ে কেউ যদি টান দেয়, আরশের মালিক তার ঘরে তাকে বেইজ্জতি করে ছাড়ে। আল্লাহ আমাদেরকে হিফাজত করেন। আমিন। মজার বিষয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে একদিন হাজ্জাজ বিন ইউসুফের একজনের সমালোচনা করল, বিখ্যাত জালেম। সে কিন্তু মুসলমান ছিল হাজ্জাজ বিন ইউসুফ, হাসান বসরির আমলে তিনি ছিল, তাবিঈনদের যুগে ছিল হাজ্জাজ বিন ইউসুফ। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখলো এক ব্যক্তি এই জালেমের সমালোচনা করছে, অনেক মেসেজ এখান থেকে পেয়ে যাবে। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলের সাহাবী বলতেছে, এই ভাই, তুমি যে হাজ্জাজ বিন ইউসুফের ব্যাপারে সমালোচনা করলা, তুমি তার সামনে বলতে পারবা এই কথাগুলা? ওরে বাবা, তার সামনে বললে তো গোষ্ঠী হুদ্দা উদ্ধার করবে। হাজ্জাজ বিন ইউসুফ এমন জালেম যে একদিন তিনি ছদ্মবেশে বাহিরে বের হয়েছে যে মানুষ আমারে নিয়ে কি মন্তব্য করে আমি শুনি, কারণ আমি তো অনেক মানুষকে হত্যা করছি। তো ঘটনাক্রমে এক ব্যক্তিকে হাজ্জাজ বিন ইউসুফ ছদ্মবেশে, ওই ব্যক্তি বুঝতে পারে নাই যে ইনি হাজ্জাজ বিন ইউসুফ, মানে এমন পোশাকাদি পইরা গেছে, গিয়ে বলতেছে, এই ভাই, এই দেশের যিনি সরকার আছে, এই দেশের যিনি শাসক আছে, তার নাম কি? হাজ্জাজ বিন ইউসুফ। কে জিজ্ঞেস করতেছে? হাজ্জাজ বিন ইউসুফ জিজ্ঞেস করতেছে। আচ্ছা বলো তো ভাই, সে কেমন লোকটা? বদমাশ, হারে হারামি, সারে শয়তান, ইন্টারন্যাশনাল জালেম, ও ও তো গোটা দেশ খাইয়া লাইছে। কি কথা বুঝতেছেন? আল বিদায়া ওয়ান নিহায়াতে আসছে, তাফসির ইবনে কাসিরে আসছে এটা।
হাজ্জাজ বিন ইউসুফ তার বাহ্যিক সুরতটা সরাইয়া আসল সুরতটা দেখায় বলতেছে, আমি হাজ্জাজ বিন ইউসুফ। কারে, আমি তো সপ্তাহে চার দিন পাগল থাকি। একটু আগে যিনি সমালোচনা করলো সে কি বলতেছে, আমি সপ্তাহে কয়দিন পাগল থাকি? চার দিন পাগল থাকি। তার মানে বুঝা লাইছে এই হাজ্জাজ বিন ইউসুফ, বাবারে বাবা, এ তো হাজ্জাজ বিন ইউসুফ খাইছে তো, এ তো আমার একটু পরে শুনে সরাইবে। এই হলো আমাকে অবস্থা। আমরা চার দোকানে বইয়া, টিভির সামনে বইয়া, ঘরে সিপায় চাপায়, বউয়ের সামনে, মাইয়ে বলার সামনে পুরা ফাটাই হেলাই। জাগা মতে গিয়া কয়, ম্যাডাম আপনি তো, আপনি ছাড়া তো কেউ নাই দেশে। কথা কন না কা? এইটাও বলে ঠিক, ঠিক কথা এটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তুমি যে হাজ্জাজ বিন ইউসুফের সমালোচনা করলা, তুমি তার সামনে বলতে পারবা? বলে না, পারবো না। তুমি পিছনে কেন বললা এগুলো? তোমার ইমানের জোর থাকলে, বুকের পাঠা থাকলে সামনে বলো। কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সবচেয়ে বড় জিহাদ হলো জালেম স্বৈরাচারের সামনে হক কথা বলা। তা তুমি পারলে বলো, দেখি তোমার কদ্দুর ইমানের পাওয়ার আছে। মুইও পারব না, মোর দাদায় পারবে না, এর মধ্যে আমি নাই। তো পিছনে পিছনে তো পুরো দেশ উল্লাই হেলাম। মজার বিষয়, কোন এক ফেরিতে এক চানাচুর বিক্রেতা, চানাচুর বিক্রি করে না, চানাচুর বিক্রি করে। এখন সে চানাচুর বেচে আর দেই সরকারের বিরুদ্ধে খুব স্লোগান দিতে আছে, যেই সরকারের দিক সে দিতে আছে। এখন আমার পাশে একজন ভদ্রলোক, সে বলতে যাই ভাই তোমার চানাচুর তো মজা লাগে, কিন্তু তুমি যে বয়ান দিতে আসো এই বয়ানগুলো কি তার সামনে দিতে পারবা? তার সামনে দিতে পারলে কি আমি এই সিপার মধ্যে চানাচুর বেশি? চিন্তা করছে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজেকে বাঁচাই গীবত থেকে। বর্তমান যুগে আমরা নামাজ রোজাকে যেই পরিমাণ প্রায়োরিটি দিই, যেই পরিমাণ এগুলোর প্রতি গুরুত্ব দেই, গীবত থেকে বাঁচার জন্য এর অর্ধেকও গুরুত্ব আমরা দেই না। আমরা অহরহ যার তার ব্যাপারে বলে ফেলি, শোনা কথার উপরে আমরা ডিফেন্ড করে মানুষের প্রতি খারাপ ধারণা করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। প্রিয় ভাইরা আমার, এজন্য গীবত থেকে বাঁচতে হলে আপনাকে আল্লাহর জিকির জিহ্বায় রাখতে হবে। আমার একটা ব্যক্তিগত কথা, অনেককে দেখি হাতে তসবি রাখে। এটা প্রথম প্রথম আমার কাছে কেমন কেমন যেন লাগছিল, আরও অনেক আগের কথা, দশ বারো বছর আগে আমি ভাবছি তসবি রাখলে মনে হয় একটা ফ্যাশন, না এটা ফ্যাশন না। পরে চিন্তা করলাম কারো হাতে যদি একটা তসবি থাকে, দিলের খবর জানেন কে? বাস, এখন তার ভিতরে মানুষ দেখানো আছে না না আছে এটা ডিপেন্ড করার দরকার নাই। তসবি যখন হাতে থাকে অটোমেটিকলি আপনার জবানে আল্লাহর জিকির আসবেই।
যাদের কাছে বা পকেটে তসবি আছে, খুব ভালো লক্ষণ এটা, মারহাবা, আপনাকে ধন্যবাদ, থাকা ভালো। কারণ যার কাম নাই হে করবে কি? হে আকাম করবে, কোনো কাজ নাই তো, হাতও চলে না, পাও চলে না, চলে খালি মুখটা। আর মুখ দিয়ে তো জেহেনে ধেহেনে বইয়া কওয়া যায়, দরকার নাই, হাতে একটা তসবি থাকুক, হাতে এটা তসবি চলুক, আর জবানে আল্লাহর জিকির চলুক, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর বলেন যে আল কবরু যুলমা ওয়া সিরাজু লা ইলাহা ইল্লাল্লাহ। হে পৃথিবীর মানব সকল, আরেকজনকে নিয়ে ভাবার টাইম কোথায়? তোমার জন্য তো অন্ধকার কবর অপেক্ষা করতেছে, তোমার কবরের বাতি হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন তোমার জবানে আল্লাহর জিকির নাই? তোমার তো উচিত প্রতিদিন কম করে হলো দশ থেকে পনেরো মিনিট আল্লাহকে সময় দেওয়া, আল্লাহকে ডাকা। আল্লাহর জিকিরে যে কি পরিমাণ মজা, একমাত্র জাকিরিন ছাড়া কেউ সেটা বুঝবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহর জিকির করেন। এটা আমার কথা না, হযরত ওমর ফারুক বলেন আলাইকুম বিযিকরিল্লাহ। কারণ মানুষের জিহ্বা মারাত্মক জিনিস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে জিহ্বাটাই না মাঝে মাঝে কানতেন আর বলতেন, তুমি আমাকে শেষ করে দিয়েছো, কত মানুষের ব্যাপারে তুমি খারাপ ধারণা করে জিহ্বায় আওয়াজ তুলেছো, তোমার দ্বারা কত মানুষ কষ্ট পেয়েছে, কি জবাব আল্লাহর কাছে দিব? কারো সমালোচনা করলে, গীবত করলে সে ওই ভাইয়ের হক নষ্ট করলো, আপনি কিভাবে তার হক ফিরাইয়া দিবেন? জেনা করলে হক নষ্ট হয় না, যার সাথে জেনা করছে সে বুঝবে আল্লাহর সাথে, যে করছে সে বুঝবে আল্লাহর কাছে। আপনার তো কোনো জবাবদিহি নাই। কিন্তু আপনি যদি পাঁচজন মানুষের সমালোচনা করেন, তাদের গীবত করলেন, তাদের হক নষ্ট করলেন, আল্লাহরটা আল্লাহ মাফ করলো, তাদের হক তো আল্লাহ মাফ করবে না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেউ যদি ভুলবশত গীবত করেই ফেলে, এটা নির্মূল করার বুদ্ধি কি? একটাই বুদ্ধি। যেমন আপনি একজন ব্যক্তির ব্যাপারে খারাপ ধারণা করতেছেন পাঁচ বছর, পাঁচ বছর পরে আপনি বুঝতে পারলেন লোকটা আসলে অপরাধী না। আচ্ছা হোক অপরাধী, তার অপরাধ সে আল্লাহর সাথে বুঝবে।
রাষ্ট্রীয় কোনো অপরাধ করলে আইন বুঝবে, সরকার বুঝবে, দেশের আইন বুঝবে। আপনার তো কোনো প্রয়োজন নাই তার ব্যাপারে বাজে মন্তব্য করে, বাজে ধারণা করে একা একা নিজে জ্বলে পড়ে শেষ হয়ে যাওয়া। বরং যদি আপনি মনে করেন যে আমি এক সময় সমালোচনা করেছি, এখন ভুল বুঝতে পেরেছি, আপনার উচিত হবে তার জন্য মাগফিরাত কামনা করা, তার জন্য দোয়া করা যে আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। যেই পরিমাণ সমালোচনা করেছেন এই পরিমাণ আপনি তার জন্য দোয়া করেন। আমিন বলি। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত ব্যক্তিদের ব্যাপারে সমালোচনা করবা না। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি মৃত ব্যক্তিদেরকে নিয়েও মানুষ সমালোচনা করে। এগুলো কি ঠিক বলেন? রসুলুল্লাহ বলেছেন ঠিক না, তো আপনি কেন এই কাজগুলো করেন? একজন ব্যক্তি মারা গেলে ফেসবুকে ছাইরা দেয় আলহামদুলিল্লাহ, তা আপনার আলহামদুলিল্লাহ কইলেও কি না কইলেও কি, জেডটা লইয়া হয়ে গেছে গা কবরে, হ্যার হিসাব হে দিবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বলেন, মৃত ব্যক্তিদের ব্যাপারে সমালোচনা করিও না, কারণ সে তার কৃতকর্মের ফল ভোগ করতেছে, সে আল্লাহর জিম্মায় চলে গেছে, কেন তার সমালোচনা করতে হবে? তো পরিণাম যদি এমন হয়, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিচ্ছে, আল্লাহর পাওয়ার আছে না, মাফ করে দিয়েছে আল্লাহ। আল্লাহ আপনার ধরা খাওয়াই দিয়েছে, তা আপনার উপায় কি? ধরেন আপনার সাথে যার দুশ্মনী আছে সে মারা গেছে, এখন আপনি ফেসবুকে ছেড়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ মরে গেছে গা। ব্যাপারটা যদি এমন হয় যে আল্লাহ তারে মাফ করে দিয়েছে কোনো একটা আমলের বিনিময়, আল্লাহ পারে কি পারে না? না, আল্লাহ তো আপনাকে আমাকে গোপনে বলে নাই যে তারে ধরে লাইছি, তোমরা সবাই কইছো খারাপ, আমার কাছেও খারাপ, বাইরে বাইরে শেষ করে ফেলা, এটা তো আল্লাহ বলে নাই। তার হিসাব নিয়ে সে গেছে, সে আল্লাহর সাথে বুঝবে কি হবে না হবে। আপনি আমি ভালো বললেও কি, খারাপ বললেও কি। এখন আমরা তো এগুলো নিয়ে সমালোচনা করি, লোকটা খারাপ ছিল, এই ছিল, সেই ছিল, এই বহুত কথা, এগুলো বলা যাবে না। মৃত ব্যক্তিদের ব্যাপারে সমালোচনা করতে আল্লাহর রসুল নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এক নম্বরের অপরাধ হলো যারা গীবত করে তারা কিয়ামতের ময়দানে নিজের শরীরের গোস্ত নিজে কামড়ায় কামড়ায় খাবে। হাদিসে আসছে আল্লাহ পাক তাদের নখগুলো তামার মতো বড় করবে, তামার মতো নখ বড় করবে। এরপরে সিনাত থেকে ঘাড় পর্যন্ত এই জায়গাটা প্রায় একচল্লিশ কিলোমিটার বড় হবে। তাহলে ব্যক্তিটা কত বড় হবে? একজন ব্যক্তির যদি সিনাত থেকে ঘাড় পর্যন্ত একচল্লিশ কিলোমিটার বড় হয়, প্রশস্ত হয়, তাহলে ওই ব্যক্তিটা ছোট হবে না অনেক বড় হবে? অনেক বড় হবে। আল্লাহর রসুল বলেন বিচারের ময়দানে তার নখগুলা তামার মতো বড় হবে। কত বড় হবে এ ব্যাপারে রসুল বলেন নাই যে কত বড় হবে, মানে যেই পরিমাণ সে তার গোস্ত টানতে পারবে ওই পরিমাণ বড় হবে। আল্লাহর রসুল বলেন আমি যখন মেরাজের রাত্রে জান্নাত সফর করলাম, জাহান্নাম সফর করলাম, জাহান্নামে গিয়ে দেখলাম কিছু মানুষ তাদের নিজেদের শরীরের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। প্রশ্ন করা হইল, এরা কারা? বলে এরা হলো গীবতকারী। নামাজ পড়তো, কোরআন পড়তো, হাজি সাহেব, যাকাত দিত, কিন্তু এরা গীবত থেকে নিজেদেরকে সেফ রাখতে পারে নাই। কিছু মেয়াদকালীন শাস্তি এদেরকে দেওয়ার পরে আল্লাহ এদেরকে মাফ করবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকতে হবে। দুই নম্বরে, সন্দেহ পোষণ করা যাবে যাবে না, সন্দেহ করা যাবে না। ধরেন সাপোজ এখানে একটা মোবাইল পড়ে আছে, পুরা মসজিদে কেউ নাই, শুধু একজন ব্যক্তি, একটা মোবাইল, একজন ব্যক্তি। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা কি বলবো? যে ছিল মোবাইলটা নাই সেই নিছে, কথা ঠিক না ঠিক? কিন্তু ইসলাম কি বলে? না, সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আপনি তাকে মোবাইল চুরির অপরাধ দিতে পারবেন পারবেন না, কারণ সে তো এই চুরি নাও করতে পারে, ওটা তো জিনেও নিতে পারে মিয়া, জিন তো একটা জাতি আছে, সেও নিতে পারে। তাহলে তাকে আপনি কেন অপরাধী করলেন? দুইজন নির্দিষ্ট সাক্ষী লাগবে, তিনজন সাক্ষী লাগবে যে আমরা দেখেছি সেই কাজটা করেছে। এই যে একটা ধারণা, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, গীবত থেকে বাঁচতে হবে, পর নিন্দা দোষ চর্চার থেকে আমাদেরকে বাঁচতে হবে। যেটা তার সামনে বললে কষ্ট পাবে, ওটা পিছনে বলার নামই হলো গীবত। আতাদরিন আমাল গীবা, গীবত কি? আল্লাহর রসুল বিস্তারিত জানিয়ে দিয়েছেন। ক্বালু আল্লাহু ওয়া রাসূলু, সাহাবায়ে কেরাম বললেন আল্লাহ এবং রসুল ভালো জানে। রসুলুল্লাহ বললেন, সামনে বললে কষ্ট পায় এমন কথা পিছনে বললেই গীবত। এখন একজন সাহাবী বলতেছে তার ভিতরে যদি ওই দোষ থাকে তাইলে তো গীবত, আর যদি না থাকে তাহলে মিথ্যা অপবাদ। কত মারাত্মক অপরাধ। আমার ভিতরে একটা দোষ আছে, এটা যদি আপনি বলে বেড়ান তাহলে কি হয়? আরো জোরে বলেন, এটা গীবত। আমার ভিতরে দোষ নাই, আপনি শুনেছেন, জেনুইন আমি অপরাধী না, তারপরও যদি আপনি এগুলো বলে বেড়ান তাহলে কি গীবত না অপবাদ? অপবাদ। অপবাদের মানে শাস্তি আরো ভয়াবহ। এই রোগে আমরা অনেকেই আক্রান্ত। যেই মজমায় গীবত হবে চলে যান, পাঁচজন লোক বসছে, একজনের ব্যাপারে সমালোচনা হচ্ছে, হাদিসে আসছে তার গুণগুলো বয়ান করেন। একজনে তার ব্যাপারে সমালোচনা করতেছে, আপনি বলেন ভাই তার তো এই গুণগুলোও তো আছে, শুধু তার দোষগুলো দেখতেছেন, তার গুণগুলোও দেখেন। আল্লাহ আমাদের সকলকে গীবত, দোষ চর্চা, এরপরে হীনমন্যতা, মানুষের প্রতি বদগুমানি, এ সমস্ত বিষয় থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।